কথা কই তো স্যারের দেখে আমি চিন্তা লাগছে এটা হে স্যার ওই যে সিগারেট দিছিল, যাই এই কানের ভিতরে যায় দুই তিনটা ঘুষি আর থাবর থাবর দিছে।
হুম হুম। আই হ্যাঁ, কও কি?
পুলিশে আমার দশে ধরে মাইর শুরু করছে, আপনি স্যারের মারেন কে? স্যার আপনার জিজ্ঞাসা কি দোস্ত?
তোমার তো তিনটা বছর ধরে দেখি না, তিন বছর পর হয়তো দেখা হইলো।
হ্যাঁ
আল্লাহ, ও হ, ছয় বছর এরপর আবার জেলে গেছিলা?
তিন বছর না ছয় বছর মিয়া, ছয় বছর না, প্রথম তো তিন বছর জেল দিছিল, তিন বছর জেল দিল মতো, এরপরে আবার সাজা বাইরে গেল, আবার ফিরে তিন বছর হলো, মোট ছয় বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ছয় বছর পরে আমি বাইতে এলাম।
হুম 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 হুম। তো কারণটা কি?
কারণটা ধরো তিন বছর প্রথম জেল হয়েছে, আমরা যে কোনো একটা অপরাধ করছি, মানুষ আসলাম তিনজন, তো তিনজনের ভিতরে অপরাধ করছি, আমাকে ম্যাজিস্ট্রেট জেল দিল হলো তিন বছর তিনজনের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো জেলের পরে আমরা যখন আমাকে কোর্টে নিল, আমাকে জেলে নিল, তখন হুনে এক অফিসারে জিগাইছিল তো আপনারা জেল খাটানোর আগে আপনাকে মনের কোনো আশা আছে না, কথাবার্তা আছে না, কাউরে কিছু পৌঁছাইতে হবে নি।
হ্যাঁ।
তা আমার এক দোস্তে কি করলো যে আপনি আপনি আমার বউর কাছে খবরটা পৌঁছাই দিন যে আমি জেলের ভিতরে আছি।
হুম হুম হুম। হ্যাঁ।
তা আমার আরেক দোস্ত করলো, ভাই আমি জেলে যাবো, জেলের খাওয়ান কোনো সময় খাই না, আমার একটু ভালো ভালো খাওয়ান দিন।
হুম হুম হুম
তা আমার জিজ্ঞাসা আপনার কি লাগবো? আমি কাছে ভাই আমার তো সিগারেট খাওয়ার না অভ্যাস, আমার এক কার্টন সিগারেট দিন। তা সিগারেট দিছে।
হুম। ভালো কথা।
হ্যাঁ আচ্ছা আমরা জেলে গেলাম, তিন বছর সময়ও কাটলো, ওই ওরে খাওয়ান দেয় ভালো, আমাকে লগে এক সেমে খাওয়ান, ওর একটু দেখে না দেয় একটু আর কি কইয়া দিছে।
হ্যাঁ। হুম হুম, ওই বললাইছে। হ্যাঁ
হ্যাঁ বললাইছে, আর ওর বউরে তো খবর দিয়ে এসে, তা আমার তো সিগারেট দিছেই, ঠিক আছে। তো সময় তিন বছর গেছে, আর যখন আমরা যেদিনকে বাইরে হয়েছি দোস্ত, সেদিনকে আবার স্যারে ডাক দিছে, কয় ওই যে তিনটা লোকের যে জেলে দিছিলাম ও গান একটু কথা কই।
হ্যাঁ, দিছে। হ্যাঁ।
তো যা ডাক দিছে স্যারে, স্যারে যে আপনারা জেল যে তিন বছর খাটলেন কীরকম লাগলো এই কথা কই, তো স্যারের দেখে আমি চিন্তা লাগছে এটা হে স্যার ওই যে সিগারেট দিছিল।
হুম
যাই এই কানের ভিতরে যায় দুই তিনটা ঘুষি আর থাবর থাবর দিছে।
হুম হুম। আই হ্যাঁ, কও কি?
পুলিশে আমার দশে ধরে মাইর শুরু করছে, আপনি স্যারের মারেন কে? স্যার আপনারা জিজ্ঞাসা করতে আনছে তিন বছর পরে।
এটা কি তিন বছরের পরে বাইরে যে?
হ্যাঁ মারলাম না, তা ব্যক্তি মিল্লা জিগাইলো, আরো পুলিশ আইসে জিগাইলো, ভাই হ্যাঁ মারলেন কে লেগে, আপনি তো আজ সাদা শেষ, আপনি বাইর যাবেন কে, মারলেন কে?
হ্যাঁ হ্যাঁ।
আমাকে হালার বাহালায় ওই আমার এই দোস্তের খবর কইতে গেছে, খবর কইয়া দিছে, এই দোস্তের খাওয়ান দিতে গেছে, ভালো ভালো খাওয়ান দিছে, আমি সিগারেট চাইছি সিগারেট দিছি, হালার বালা আমার ম্যাচ দেন নাকি, আমি সিগারেট খাইতে পারি না, দেন সিগারেটের পেটে পেটে কারণটা আমার হন আছে, ঠিক আছে, ওই ম্যাচ দেয় নাকি, আর দেখে আমার জি দুইটা আছে। হ্যাঁ সে কি ওর আমার জোর করে ধরে আবার তিন বছর জেলে দিছে মায়ের অপরাধে, হ্যাঁ সে ছয় বছর খাইটা এরপরে এই যে বাইতে এলাম, বুঝলেন এই কাহিনী, আর কিছুই না।
হ্যাঁ।